Cox's Bazar marine drive সড়কের হ্যাচারি জোনের চিংড়ি পোনা উৎপাদনকারী প্রতিষ্ঠান সুপার হ্যাচারি লোকসানের কারণে বর্তমানে বন্ধ হয়ে গেছে। ফলে নষ্ট হতে চলেছে কোটি কোটি টাকার যন্ত্রাংশ। শুধু এই চিংড়ি পোনা উৎপাদনকারী হ্যাচারি নয়, গত দুই বছরে লোকসানের কারণে বন্ধ হয়ে গেছে উখিয়া ও টেকনাফের ত্রিশটি হ্যাচারি। চাকরি হারিয়েছেন দেড় হাজারের বেশি শ্রমিক। বাকি যে ছাব্বিশটি হ্যাচারি উৎপাদনে রয়েছে তাও লোকসানের মুখে বন্ধ হবার পথে।
চার পাঁচ বছর ধরে লস দিতে দিতে আমাদের মালিকের খুব খারাপ অবস্থা, সেজন্য এখন হ্যাচারি চালাতে পারতেছে না টাকা পয়সার অভাবে।
চোরাইপথের ইন্ডিয়ান নফলিগুলা সংগ্রহ করে বাইরের যুক্ত নফলি, যা আমাদের চাষিদেরও ক্ষতি হয়, পোনাও হয় না, আমাদের ব্যবসারও ক্ষতি হচ্ছে।
প্রায় পনেরোশো শ্রমিক কর্মচারী বেকার। এখন যারা আছি বর্তমানে তারাও ঠিকভাবে বেতন পাইতেছি না।
বৈদেশিক মুদ্রা অর্জনে দ্বিতীয় অবস্থানে থাকা চিংড়ি শিল্পের দিকে সরকার নজর না দিলে এ শিল্প হুমকির মুখে পড়বে বলে দাবি হ্যাচারি মালিকদের সংগঠন সেবর এ নেতার।
অবৈধভাবে নফলির যে Bangladesh এ প্রবেশ, এটিকে বন্ধ করতে হবে। যে নার্সারিগুলোকে হ্যাচারিতে রূপান্তরিত করা হয়েছে সাতক্ষীরা খুলনা এলাকায়, সেগুলোকে বন্ধ রাখতে হবে।
তবে স্থানীয় সংসদ সদস্য জানালেন, চিংড়িপোনা হ্যাচারিগুলোকে কিভাবে সচল রাখা যায় তার জন্য সরকার চিন্তাভাবনা করছে।
মৎস্য সম্পদ মন্ত্রী এবং মন্ত্রণালয়ে আমাদের মৎস্য অধিদপ্তরে আমরা কথা বলেছি। চিংড়ি উৎপাদনের লক্ষ্যমাত্রা আরও বৃদ্ধি পাবে এবং চিংড়ি খাত যে একটি হোয়াইট গোল্ড নামে খ্যাত, সেটি আরও ভালো বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হবে।
খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট অঞ্চলের চিংড়ি ঘেরগুলোতে আশি ভাগ পোনা সরবরাহ করে কক্সবাজারের হ্যাচারিগুলো। কিন্তু ভারত থেকে চোরাই পথে ভাইরাসযুক্ত পোনা আসায় তা নেমে দাঁড়িয়েছে অর্ধেকে। সময় সংবাদ, কক্সবাজার।